সাবাস, মাছটি কেচিং নেট করার জন্য।
কপালের নাম গোপাল।
সাবাস, মাছটি কেচিং নেট করার জন্য।
এটাই বড়, সবচেয়ে বড় এটাই।
তুই তো মানুষ মেরে লিছিলি রে। হ্যাঁ, না পারলে কইবেন আমরা আকাম মানে ভাই তোমার ডাক দি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় শিকারীবৃন্দু, আমরা মাছ শিকার করতে চলে আসছি পোড়াবাড়ি থেকে পূর্ব দিকে আনিস ভাইয়ের পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী ছাব্বিশ মাচায় বারো হাজার টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। আমি আপনাদের পুকুরের অবস্থান দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখতে থাকুন। আমি ভিডিওর মধ্যে কয়েকটি বড় বড় ব্লাড কাপ মাছ ধরার ভিডিও নিয়ে হাজির হলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের গাজীপুরের অভিজ্ঞ শিকারী নিজাম একটি মাছ হিট করেছেন। তার খেলার অঙ্গভঙ্গিতে আমরা বুঝতেছি মাছটি অনেক বড়। এ পর্যায়ে নিজাম অনেক বড় বড় মাছ শিকার করেছেন। আজকেও একটি মাছ হিট করেছেন, দেখা যাক কি হয়। যদিও পানির নিচের মাছ আসলে বলা যায় না, তবে মাছটি আমরা দেখতে পেয়েছি অনেক বড় সাইজের একটি ব্লাড কাপ। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। নিজামের মৎস্য শিকার।
পাঞ্জাবিটা নষ্ট করে দিছে রে, পাঞ্জাবিটা নষ্ট করে দিছে।
আচ্ছা খোলেন তো, বারে বারে ফোন কইছি খোলা খোলেন, পনেরোশো দুই হাজার গাড়িতে কাম করা লাগবে, এটা জরুরি কাম। আর এক ঘন্টার মধ্যে করে দিবে, পনেরোশো পনেরোশো দিন।
দর্শকবিন্দু, আমরা আশা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যেই মাছটি কেচিং নেট হয়ে যাবে। মাছটি অনেকটাই কাছাকাছি চলে আসছে। অনেক বড় সাইজের একটি ব্লাড কাপ। দেখা যাক কি হয়। নিজাম অভিজ্ঞ শিকারী, তারপরও বলা যায় না, দেখা যাক কি হয়। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। মোটামুটি মাছটি নিজামের আয়ত্তে চলে আসছে। এখন অপেক্ষা কেচিং নেট করার জন্য। অভিজ্ঞ শিকারী কেচিং নেট নিয়ে প্রস্তুত দাঁড়িয়ে আছেন। হয়তো কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন। দর্শকবিন্দু, মাছটি ভেসে উঠেছে। হয়তো কেচিং নেট হয়ে গেল। সাবাস, মাছটি কেচিং নেট করার জন্য অনেক বড় সাইজের একটি ব্লাড কাপ পাড়ে উঠানো হয়েছে, অনেক বড় সাইজ। অপরদিকে জোলার পাড়ের অভিজ্ঞ শিকারী কবির হাজি আর রফিকুল ইসলাম। কবির ভাই অভিজ্ঞ শিকারী একটি মাছ হিট করেছেন, যদিও
আল্লাহু আকবার।
এই লক্সান, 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 ওই একটু ঢিল দিন সন্ধ্যার আগে বাগে।
দীর্ঘ অনেকদিন পর আজকে বড়শি হাতে একটি মাছ হিট করেছেন। ছিপটি রফিকুলের হাতে সমর্পণ করলেন।
এই বামে বামে বামে, ওই লকটা জুলুস দিন।
রফিকুল অভিজ্ঞ শিকারী মাছটি তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন।
এই সন্ধ্যাবেলা করছে।
একেবারেই সন্ধ্যা সময়,
এই বামে বামে বসিগুলা
বামে বসি নাই, বামে বসি নাই।
অনেকেই উঠে যাচ্ছেন।
আয় পড়েন, আয় পড়েন, আয় পড়েন।
সমাপ্তিকালের একটি মাছ হিট করেছেন।
একটা ছুটছে কার?
অনেকগুলো বড়শি ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি, প্যাঁচ লেগেছে,
ওই বাড়ি দেন না, বাড়ি দেন না।
বসি গিলা কাটে দিন।
প্যাঁচগুলো ছুটানোর চেষ্টা চলছে।
এই যে বসিগুলা, হ্যাঁ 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 হ্যাঁ, আরে খালি টুন ধরে খালি ড্যান্সে খেলে হন সন্ধ্যাবেলা ব্যাগকে যাইবো গা।
দেখা যাক কি হয়। আপনারা ধৈর্য সহকারে রফিকুলের মৎস্য শিকার উপভোগ করুন।
হ্যাঁ কাটেন। হইছে হইছে, বসে হাতে রেখে দিন।
হ্যাঁ মিজান ভাই ভিডিও করেন ঠিক থাকবে
আরে ঠিক মতো
দর্শকবিন্দু, রফিকুল ভাই মাছা ছেড়ে পার দিয়ে কর্নারের দিকে চলে যাচ্ছে চলে যাচ্ছে
বড় ভাই বসি খালি এক জোড়া মধ্যে দুই জোড়া করে দিয়ে দিন।
সব পড়ে গেছে।
দক্ষিণ পূর্ব কর্নারে। আমরা তার কাছাকাছি যাওয়ার চেষ্টা করতেছি,
এক বছর পর একটা মাছ লাগাইছে,
তারপরও দেখা যাক রফিকুল ভাই মাছটিকে তার আয়ত্তে আনতে সক্ষম হন কিনা।
আমরা তো গত বছর লাগাইলেন।
অনেকটাই কাছাকাছি চলে আসছে, যদিও এখনো আমরা মাছটি দেখতে পাইনি।
বডি হুম
রফিকুল ভাইয়ের খেলার অঙ্গভঙ্গি
এই এই ডাইনে
মাছ বড়, মাছ
দেখে বুঝতে
ডাইনে ডাইনে ডাইনে
বড়, সাবধানে।
বুঝতে বাকি নেই মাছটি অনেক বড়।
আয় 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 ডাইনে ডাইনে নাজমুল ভাই নাজমুল ভাই
যাই হোক, আপনারা দেখতে থাকুন।
নাজমুল ভাই গেল গেল কলম লেবুটা কি দেখাইতেছেন নাকি?
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
হ
ও এটা ফালাইছে কেরা গো? ও হাজে হাজে
দর্শকবিন্দু, রফিকুল ভাই আবারও মাছার দিকে যাচ্ছেন, পেছনে কবির হাজি, জোলারপাড়ের অভিজ্ঞ শিকারী। রফিকুল ভাই মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। হাজি কবির কেচিং নেট নিয়ে প্রস্তুত, দেখা যাক কি হয়।
খাওয়া মাছ এটা থাকবো না মানে
রফিকুল ভাই অনেক চেষ্টা করতেছে মাছটিকে তার আয়ত্তে আনার জন্য।
কি করলে বেতন বলা
আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
ফিফটি পার্সেন্ট কি লিগে কইছি আমি?
এ ভাই
ফিফটি পার্সেন্ট তো কইছি।
না আইবো।
মোরা ওই মোরা তামগো না কি জানি ভাই রে আনছে, আমি কই এলাম না ভাই দাদা আমরা বসে কই নাই তুই
একটু কমান জানা না।
কোনটা কোন না
এইটা লয়ে আমার কাছ থেকে, ওটা লয়ে আমার
আপনি পারতেন না, আপনি ভাই যাবেন আপনি হাত কাছে ডরান।
ওই যে সুতা লাগবো, আর মাথায় সুতা লাগবো,
কারে দিয়া কি কয় না
ওই
ও দেখছি
কয় আমি কিছু বুঝলাম না।
তারা বাজবো সিপ।
আপনার মাথা যান মাথা যান ভাই মাথা যান
হ্যাঁ মাছে যান।
যান যান একটা গেল যান যান ওইটাই যান ওইটাই যান।
ভাই ফালাই
কবির ভাই কেচিং
বেলার।
কইলামই তো গেলা
নেট নিয়ে মাছায় মাছটিকে কেচিং নেট করার জন্য প্রস্তুত। মাছটি ভেসে উঠেছিল, বিগ সাইজের একটি ব্লাড কাপ। দুঃখের বিষয়, মাছটি সুতা ছিঁড়ে চলে যায়। রফিকুল ভাই ব্যর্থ। গাজীপুর চৌরাস্তা বারোবৈকা এলাকার শিকারী আলমগীর হোসেন একটি মাছ হিট করেছেন।
এই টানা রে, এবারে মাছ আছে,
তার খেলার অঙ্গভঙ্গিতে আমরা বুঝতেছি মাছটি অনেক বড়, অনেক বড় সাইজ।
মাছ আছে, মাছ আছে।
এটিও একটি ব্ল্যাক কাপ মাছ। আমরা লেজের কিছু অংশ দেখতে পেয়েছিলাম। যাই হোক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এক ভাই ছাতা মাথার উপর দিয়ে রেখেছেন, সেজন্য একটু সমস্যা হচ্ছে। তারপরও আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
ধরে না এরা এক কাটা বান্ধা লয়, এটা লয় দেখ, আপনি একবার এটা লইয়া কলা গাছে হেমুরদা যায় হার পিছে যায়, তাহলে আঙ্গু বসি ফেলানি কষ্ট হইত না।
আলমগীর ভাইয়ের মৎস্য শিকার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
সাইদুল ভাই, সাইদুল ভাই তো লারা দিও, খেলতে চান না আস্তে আস্তে।
লাটকা বই
খেতলাই ভালো হইছে না, খেতলাইতেছে তো।
হুম
দিয়ে ভাই দুয়া দিছে তো, ছোট ভাই আইছে। আরে বামে দে, বামে দে। হ্যাঁ হ্যাঁ, শোনা যামগা।
এই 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 যে পেঁচটা লাগতেছে, ওই যে
এনে খেলি ভাই, বেশি দূর তো যাইতেছে না। এনে খেলি খেলি আমরা রাতের না কেন গেলে ডরাইবো।
এই কিছু সর মাথা মাথা সর বয়ে থাকবো তো বয়ে থাকবো মাথা ফাইভ হবে না।
বামে গেছে, বামে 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 বামে
এ বামে বামে খেল।
আলমগীর অভিজ্ঞ শিকারী, মাছা ছেড়ে
খান খালি মাথাটা দিয়ে দিন, আমি ঘুরে হাত।
আচ্ছা ভাই,
উত্তর পশ্চিম কর্নারের দিকে চলে যাচ্ছেন।
বামা দেখে, বামা দেখে,
আমরা পেছন পেছন যাওয়ার চেষ্টা করতেছি। দেখা যাক মাছটি তার আয়ত্তে আনতে সক্ষম হন কিনা। মাছটি অনেক বড়। তার খেলার অঙ্গভঙ্গিতে আমরা বুঝতে পেরেছি।
দিবে একটু লাড়া দিও দাদা। আরে মাছ এই কোটার তলায় পানি কম না,
আস্তে আস্তে ওইদিক যাইন গা।
যদিও এখনো আমরা মাছটিকে দেখতে পাইনি, একেবারে কর্নারের দিকে চলে যাচ্ছেন, পেছন পেছন আমরা আছি আঠার মতো লেগে। দেখা যাক কি হয়। আলমগীর অভিজ্ঞ শিকারী, এ পর্যায়ে আলমগীর অনেক বড় বড় মাছ কেচিং নেট করাতে সক্ষম হয়েছেন। সামনে থেকে অনেক ভালো দেখাচ্ছে, অনেক বড় সাইজের মাছ ঝাপটা দিয়েছে,
দাও দাও দাও
ভেসে উঠেছে মাছটি, কেচিং নেট হয়ে গেল, সাবাস।
দেন একটা। হয়েছে হয়েছে হয়েছে। শাবাশ।
অনেক বড় সাইজের একটি ব্লাড কাপ।
বেলা
এটাই বড়, সবচেয়ে বড় এটাই।
তুই তো মানুষ মেরে লিছিলি রে।
আলমগীর ভাই সাকসেস, অনেক বড় সাইজের একটি ব্ল্যাক কাপ উঠাতে সক্ষম হয়েছেন।
হ্যাঁ, না পারলে কইবেন আমরা। আকাম মানে ভাই তোমার ডাক দি ওর খারাপ বানিয়ে হেলাইছিল।
ধন্যবাদ সবাইকে।